যে রং খেলে
খুব বাজে, খুব বাজে ছেলেটা, একদম পুরো বাজে।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। তো আজকে চলে এসেছে একটা হোলি স্পেশাল নতুন ব্লগ নিয়ে।
ভেতরটা কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে। আমি ঢুকে ভেতরটা দেখে খুব ভালো লাগলো, অনেক সুন্দর করে সাজিয়েছে এবং অনুষ্ঠান এখনও শুরু হয়নি, অনেকক্ষণ আগেই চলে এসেছি। এখানে ফটোশ্যুট কিন্তু সবার শুরু হয়ে গেছে। তোমাদেরকে দেখাচ্ছি একটা অভাবনীয় জিনিস। হ্যাঁ, এখানে দেখো মাঠের মধ্যে একদম এই যে ফটো তোলার ফ্রেম তৈরি করা হয়েছে, যারা ফটো তুলতে চাও তাদের জন্য। আর এই যে মেয়েগুলো এখানে ছবি তুলতে এসছে, আমার ফোনে মানে পঞ্চাশটার উপর ছবি তুলেছে, ছবি তুলেই যাচ্ছে। অলরেডি অনুষ্ঠান শুরু হয়ে গেছে আর এখানে এখনো ছবি তোলা চলছে। তো এবার ফাইনালি ছবি তোলা শেষ করে চলে এসেছি স্টেজের সামনে, যেখানে এবার নৃত্য অনুষ্ঠান শুরু হবে। এই দেখো সব ডান্সাররা তৈরি হচ্ছে, প্রচুর ভিড় এখানে। নৃত্যানুষ্ঠান এবার শুরু হবে, দেখবো।
তোমরা তাড়াতাড়ি সিরিয়াল বাই দাঁড়িয়ে যাও। যারা বসন্ত উৎসবের প্রভাত ফেরিতে অংশগ্রহণ করেছো সে সকল।
এবার শুরু হয়ে গেল হোলির সেই বিখ্যাত প্রভাত ফেরি।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে, মাথা নত করে রব, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। গগনের নবনীলে মনের গোপনে বাজে ওই বাজে ওই বাজে ওই, পলাশের নেশা মাখি চলেছি দুজনে, বাসনার রঙে মিশি শ্যামলে স্বপনে, কুহু কুহু শোনা যায় কোকিলের কুহুতান, বসন্ত এসে গেছে।
বসন্ত এসে গেছে। পূর্ণিমা রাতে ওই ছোটাছুটি করে কারা, দক্ষিণা পবনে দোলে বসন্ত এসে গেছে। কেমনে গাঁথিব মালা, কেমনে বাজিবে বেনু, আবেগে কাঁপিছে আঁখি, বসন্ত এসে গেছে।
তো এবার এই প্রভাত ফেরির এক রাউন্ড শেষ হয়েছে, তারা দেখো আবার আসছে একে একে।
এই বসন্তে অনেক জন্ম আগে তোমায় প্রথম দেখেছিলাম আমি, হেঁটেছিলাম নিরুদ্দেশের পানে।
তো এতক্ষণ ছবি তোলার পর এবার এদের মনে হলো যাক রং খেলা দরকার, তাই দেখো রং খেলা শুরু করেছে।
আমাদের পূর্বে ম্যাডাম থেকে শুরু করে আর
এখানে রং খেলা শুরু হয়ে গেছে, পিছনে এই যে ভূত হয়ে গেছে অলরেডি রঙে।
আমাদের প্রিয় শ্রীদীপদাকে বরণ করে নিতে বলবো আমাদের কলেজের ছাত্রীকে। বলবো আমাদের সকলের প্রিয় ম্যাম সুমি ম্যামকে বরণ করে নেওয়ার জন্য।
তো এখানে স্টেজ হয়েছে, কতগুলো ড্রয়িং। তো এবার চলে এসেছে এক দারুণ জায়গায়, এখানে একদম ফ্রিতে বিনামূল্যে হোলি উৎসবের জন্য দেখো এখানে জিলেপির কাউন্টার খুলেছে। এবার জিলেপি দেখ এক করে দিচ্ছে, কত ভিড় এখানে জিলেপি খাওয়ার জন্য, লোকের ছবি তুলছে, সেলফি তুলছে। জিলেপি এখানে দিয়ে পাচ্ছে না, কিন্তু নিমেষের মধ্যে জিলেপি শেষ হয়ে যাচ্ছে এখানে।
তো এই আমাদের প্রভাত ফেরির কৃষ্ণ ঠাকুরের সাথে দেখা হয়ে গেল, সেও দাঁড়িয়ে সেলফি তুলছে। সত্যি আজকে বিশাল রোদ বাইরে, কি আর বলবো।
ওখানে জিলেপি খাওয়ার ক্রেজটা তোমরা দেখলে, কত ভিড় ওখানে,
করব ছাত্র সংসদের যে সমস্ত অর্গানাইজাররা আছো তাদেরকে বলবো বেঞ্চগুলো সরিয়ে নেওয়ার জন্য।
সব রং খেলে ভূত।
এখানে রং খেলায় সবাই কতটা ভূত হয়েছে তোমরা দেখতে পাচ্ছ। তো এবার ভাবলাম এদেরকে সাইড কাটিয়ে যাই, স্টেজের দিকে যাই, কি ফাংশন হচ্ছে দেখি।
তো আমরা চার বন্ধুরা মিলে আবার চলে এসেছি যেখানে আমাদের যাত্রা শুরু হয়েছিল। সিঁড়িতে এসে বসে গেছি, সবাই রং খেলছে, আমরা বসে বসে সেই রং খেলা দেখছি। এরা শুধু গালে আবির লাগিয়ে বসে আছে।
ব্লগে আমাদেরকে নিস, অল্প করে চেনা তো যাচ্ছে না। আরে না না, খুব বাজে, খুব বাজে ছেলেটা, একদম পুরো বাজে, একদম ভালো লাগে খাচ্ছে রং,
যে রং খেলে খ্যাতি রং খাচ্ছে এখানে বাদরের ছোট বোন।
এই কি তুই কি করবি এবার?
তো রং খেলা দেখে, প্রভাত ফেরি দেখে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। চলো টাটা।